এসআইআর কারণে মৃত্যু হল বিএলওর হরিহরপাড়ায়। মৃত বিএলওর নাম মায়া মুখার্জি। তার বাড়ি হরিহরপাড়া থানা শ্রীপুর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, তিনি মুর্শিদাবাদের হরিহরপাড়া থানা শ্রীপুর নামুপাড়া শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষিকা ছিলেন। তিনি শ্রীপুর দুশো একান্ন নাম্বার বুথের বিএলও ছিলেন। মৃতের পরিবারের অভিযোগ, তিনি বিএলও হতে চাননি, তাকে জোর করে বিএলও করা হয়েছিল। সেদিন থেকে মানসিক চাপে ছিলেন তিনি এবং প্রচুর হিয়ারিং হয়েছে। এই বুথের ভোটার তালিকায় তাদের নাম থাকবে কি থাকবে না সে আতঙ্কে ছিলেন তিনি, এবং যদি ভোটার তালিকায় নাম না থাকে গ্রামবাসীরা তার বাড়িতে গিয়ে তার প্রতি চড়াও হবে বলে আতঙ্কে হৃদরোগে তার মৃত্যু হয় বলে অভিযোগ। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.